নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালে ১৪ই জানুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই মকর রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু আমাদের জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শনি কুম্ভ রাশিতে অর্থাৎ ধনু রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থিত, রাশিতে রবির অবস্থান। শুক্র ধনস্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থিত, রাহু মীন রাশিতে, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে, কর্কট রাশিতে স্বক্ষেত্রে চন্দ্র, সাথে মঙ্গল বক্রী অবস্থায় অবস্থিত, কন্যা রাশিতে কেতু এবং বুধের অবস্থিতি ধনু রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টা এই মকর রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, চাকরিজীবী, ব্যবসায়ী, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা শিল্পী কলাকুশলী অথবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন। অর্থাৎ সার্বিকভাবে এই পুরো সময়টা অর্থাৎ ১৪ই জানুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। অষ্টম রাশি অধিপতি এই সময় রাশিতে অবস্থিত থাকার কারণে এবং তার উপরে মঙ্গলের একটা দৃষ্টি থাকায় শারীরিক সমস্যা কিন্তু এই সময় মাঝে মধ্যে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষত চোখ, মাথার যন্ত্রণা, হার্টের কোনো সমস্যা, প্রেশার সংক্রান্ত, পুরুষদের প্রস্টেট সংক্রান্ত, জাতিকাদের জরায়ু সংক্রান্ত কোনো সমস্যার কারণে কিন্তু কষ্ট ভোগের একটা প্রবণতা থাকবে। তাছাড়াও গ্রহগত অশুভ প্রভাবের কারণে ছোট ছোট চোট আঘাত লাগারও সম্ভাবনা থাকছে, সুতরাং চলাফেরাও বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। তবে বৃহস্পতি রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে বড় ধরনের কোনো সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে, ছোট ছোট সমস্যাই কিন্তু মাঝে মধ্যে বিব্রত করবে। প্রাথমিক বিদ্যার্থীদের এই সময় কিছুটা বাধার মধ্য দিয়ে চলতে হবে। চতুর্থ রাশি অধিপতির দৃষ্টি রাশিতে থাকায় পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম করার ইচ্ছা থাকলেও নানা প্রতিকূল অবস্থার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং সফলতা পেতে গেলে এই সময় কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। যারা উচ্চ বিদ্যাক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যাক্ষেত্রে এখানে সফলতার ইঙ্গিত থাকছে এই সময়। পঞ্চম রাশি অধিপতি এবং রাশি অধিপতি একসাথে অবস্থিত থাকায় এই সময় পরিশ্রম করার মানসিকতা যেমন থাকবে, তেমনই পরিশ্রম, মনোসংযোগ এবং অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। আর্থিক ক্ষেত্র বিশেষত মকর রাশির জাতক জাতিকাদের এই সময় শুভ।
তবে উপার্জন ভালো হলেও খরচের দিকে একটু নজর রেখে চলতে হবে। গ্রহদের অবস্থান ভালো সঞ্চয়ের নির্দেশ করলেও ব্যয় প্রবণতার জন্য সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু সঠিক পরিকল্পনার প্রয়োজন পড়বে এই সময়। নতুবা ভোগ বিলাসের কারণে ঋণ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে, অর্থাৎ ভোগ বিলাসের কারণে অতিরিক্ত ব্যয়, তার কারণে কিন্তু কোনো না কোনোভাবে ঋণ হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং অর্থনৈতিক পরিকল্পনা বিশেষভাবে এই সময় করাটা বাঞ্ছনীয় হবে মকর রাশি জাতক জাতিকাদের। কেরিয়ার সংক্রান্ত বিষয়ে এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ দিচ্ছে। কর্মরাশি অধিপতি এবং রাশিপতি একত্রে ধনরাশিতে অবস্থিত থাকায় নিজ বুদ্ধি নিজ পরিশ্রমের মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন কিন্তু এই সময় করতে পারবে মকর রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী। আয় বৃদ্ধির সম্ভাবনা এখানে যথেষ্ট পরিমাণে থাকছে। তবে এই সময় কর্মক্ষেত্রে নানা নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা রকম নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে। সেদিক থেকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। সর্বদা পজিটিভ চিন্তাভাবনা রেখে কিন্তু এগোনোটা বাঞ্ছনীয় হবে। ব্যবসাকে কেন্দ্র করে এই সময় অনুকূল পরিস্থিতি থাকছে এবং বেশ ভালো লাভবান হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। এই সময় পুরনো কিছু যোগাযোগ নতুনভাবে কিন্তু আবার আসতে পারে, তবে এই সমস্ত যোগাযোগ বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, প্রতিকূল পরিস্থিতি যাতে কোনো রকমভাবে সম্মুখীন হতে না হয়। সুতরাং যোগাযোগগুলো বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে পরিস্থিতি খতিয়ে দেখে সেই সিদ্ধান্তে যাওয়াটাই বাঞ্ছনীয় হবে। অতিরিক্ত বিশ্বাস কাউকে এই সময়টা করা যেমন যাবে না, তেমনই অতিরিক্ত বিশ্বাস থেকে এই সময় কিন্তু একটু দূরে থাকাটাই উচিত হবে। দাম্পত্য ক্ষেত্র মাঝে মধ্যেই পারিবারিক শান্তি বিঘ্নিত হলেও স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য মতবিরোধ দেখা দিলেও তা কিন্তু খুব একটা সমস্যা পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে আসবে না। সার্বিকভাবে পারিবারিক ক্ষেত্র শুভত্বের নির্দেশ করছে। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যম দিয়ে ছোট ছোট যে মতবিরোধ মনোমালিন্য থাকবে সেগুলোকে মিটিয়ে নেওয়ার চেষ্টা রাখতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেবে, বিশেষত মাসের প্রথম সপ্তাহে। প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক আরও মজবুত হবে, মনের মিল যেমন থাকবে তেমনই একে অপরের প্রতি একটা কেয়ার থাকবে। যোগাযোগ, অর্থাৎ যারা অবিবাহিত তাদের জন্য যোগাযোগ এই সময় কিন্তু ভালো মন্দ মিশিয়ে চলবে, কখনো ভালো কখনো মন্দ, এই অবস্থার মধ্যে দিয়ে চলতে হবে। শিল্পী কলাকুশলী যারা রয়েছে তাদের এই সময়টা যথেষ্ট শুভ, যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে আয় উপার্জন বৃদ্ধি হবে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ দিচ্ছে। যেহেতু মকর রাশির এই সময় এখন সাড়ে সাতি চলছে, আর সাড়ে সাতি একদম শেষ প্রান্তে এসে গেছে, আর মাঝে দুটো মাস অর্থাৎ মার্চ মাসের একদম শেষে গিয়ে মকর রাশি সাড়ে সাতির থেকে মুক্ত হতে চলেছে। এই সময় মাঝে মধ্যে কিন্তু একটা একাকিত্ব অনুভব হবে, কাজের বোঝা অনেক বেশি মনে হবে। সুতরাং এই সময় যা কিছু নেগেটিভ চিন্তাভাবনা মনে হচ্ছে, মনে আসবে, সেগুলোর থেকে একটু দূরে সরিয়ে রেখে চলতে হবে। নিজের সফলতার দিকে নজর রেখে চলতে হবে। নিজের কাজ, নিজের সফলতা যাতে কিভাবে করা যায়, কিভাবে এগিয়ে যাওয়া যায় সেদিকে নজর রেখেই কিন্তু এই সময় চলতে হবে। সমস্ত কিছু নেগেটিভ চিন্তা ভাবনার থেকে এই সময় দূরে থাকতে হবে। আর কয়েক মাস পরেই কিন্তু বিশেষত এই মকর রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির থেকে মুক্ত হতে চলেছেন। অনেকটাই সেই সময় কিন্তু অনেকটাই নিজেকে অনেক হালকা মনে হবে। তখন মনে হবে যে বিগত 7.5 বছর যে সাড়ে সাতির প্রভাব আপনার মধ্যে দিয়ে চলেছিল সেটা কতটা আপনার মধ্যে খারাপ প্রভাব বয়ে এনেছে কিংবা শুভ ফল আপনি পেয়েছেন সেটা আপনি তখনই বুঝতে পারবেন। ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। জীবনে একটা নতুন অধ্যায়ের মধ্যে মকর রাশি জাতক জাতিকারা প্রবেশ করবে। আর এই কয়েকটা মাস অর্থাৎ মাঝে 2-2.5 মাস সময় বিশেষত সমস্ত দিক, সমস্ত বিষয়কে ধৈর্য ধরে পরিকল্পনা করে এগোতে হচ্ছে। এই মকর রাশি জাতক জাতিকারা যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের 17, 21, 30 এবং ফেব্রুয়ারি মাসের 3, 8, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তাদের জন্য জানুয়ারি মাসের 16, 22, 31 এবং ফেব্রুয়ারি মাসের 4, 7, 10 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তাদের জন্য জানুয়ারি মাসের 14, 19, 23 এবং ফেব্রুয়ারি মাসের 1, 5, 9 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক অথবা পশ্চিম দিক মকর রাশি জাতক জাতিকাদের জন্য শুভ। শুভ বার শনিবার, শুক্রবার এবং বুধবার যে কোনো শুভ কাজের দিন, এই দিনগুলো যদি ব্যবহার করা হয়, অর্থাৎ শনিবার, শুক্রবার অথবা বুধবারগুলোকে বেছে নেওয়া হয় এবং তার সাথে সাথে যদি শুভ কাজের দিনে নীল, সাদা, সবুজ অথবা ক্রিম রঙের পোশাককে বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই যে রাশিগত ফলাফল তার সাথে মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে।
আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।